5 থেকে 6 বছর বাচ্চার জন্য প্লাজো কাটিং টিপ। এর জন্য আমরা কাপড় নিয়েছি 1 গজ 12 গিরা পরিমাণ। প্রথমে আমাদের কাপড়টা দুই ভাঁজ চার পাট করে নিয়ে লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। পর রাবার ঘর বা ফিতা ঘরের জন্য 2 ইঞ্চিতে একটি মার্জিন টেনে নিতে হবে। রাবার ঘরের নিচে ইঞ্চিরেপটা বসিয়ে আপনার লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। আমরা লম্বা দেবো 28 ইঞ্চি, 28 ইঞ্চিতে একটি মার্জিন টেনে নেব। এরপর ফোল্ডিং হেম করার জন্য 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং দাগ অনুযায়ী একটি মার্জিন টেনে নেব। আরও রাবার ঘরের নিচে ইঞ্চিরেপটা বসিয়ে আমাদের হাইয়ের মাপ বের করতে হবে। 5 থেকে 6 বছর বাচ্চার জন্য হাইয়ের মাপ দেবো 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চিতে একটি মার্জিন টেনে নেব। এরপর 8 থেকে 8.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর লুজ নেব 4 ইঞ্চি, তো 4 ইঞ্চি লুজ রেখে একটি দাগ দিয়ে নেব। সোজা একটা মার্জিন টেনে নেব স্কেল এ নিয়মে বসিয়ে। এরপর 1 ইঞ্চি শেপ দেওয়ার জন্য একটা মার্জিন টেনে নেব। এরপর মুহুরির দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নেব। তো হালকা প্লাজো দেওয়ার জন্য আমরা 18 ইঞ্চি মুহুরিটা দেবো, তো 9 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। স্কেল এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নেব এবং মুহুরির দিকে একটু বাড়তি করে শেপ দিয়ে নিতে হবে। সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে মার্জিনটা দিয়ে নেওয়ার পর হাইয়ের শেপ দিয়ে নিতে হবে। এরপর মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন এবং কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানিয়ে রাখুন। ভিডিওটি উপকারে আসলে শেয়ার করুন।